হ্যালো বন্ধুরা, RB Health টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় আপেল সিডার ভিনেগার সম্পর্কে। আপেল সিডার ভিনেগার আমাদের কাছে একটু কম জনপ্রিয় নাম, কিন্তু এর গুণ মাশাআল্লাহ। খাবার বানানো থেকে রূপচর্চা, রূপচর্চা থেকে চুল, চুল থেকে ওজন কমানো, ওজন কমানো থেকে শরীরে উদ্যম পাওয়া, সব কিছু পাবেন সব গুণ সম্পন্ন আপেল সাইডার ভিনেগারে। এমনকি এটা দিয়ে আপনি তুলতে পারবেন বাসনপত্রের বাথরুমে লেগে থাকা কঠিন দাগও। এটি এখন মোটামুটি সকল সুপার স্টোরে পাওয়া যায়। আপেল সাইডার ভিনেগার কি? আপেল সাইডার ভিনেগার পুরোপুরিভাবে প্রাকৃতিক পণ্য, তৈরি করা হয় আপেল দিয়ে। আপেলকে দুবার প্রসেসিং করে তৈরি করা হয় এটি। প্রাকৃতিকভাবে তৈরি হওয়া আপেল সাইডার ভিনেগার ব্যবহার করে আমরা প্রতিদিন আস্তে আস্তে কমিয়ে আনতে পারি ঘরে রান্নায় এবং রূপচর্চায় কেমিক্যালের ব্যবহার। স্বাস্থ্য সুরক্ষায় আপেল সিডারের ব্যবহার। প্রতিদিন এটি 2 চামচ করে খেলে ওজন কমে। এর প্রধান উপাদান হল অ্যাসিটিক অ্যাসিড, যেটা ওজন কমাতে সহায়তা করে। একটি জরিপে দেখা গিয়েছে একাধারে 12 সপ্তাহ অ্যাসিটিক অ্যাসিড ওজনের সাথে তলপেটের ফ্যাট কমায়। আপেল সাইডার ভিনেগার পুরো দেহের পিএইচ এর সমতা রক্ষা করতে সহায়তা করে। যার শরীরে পিএইচ এর মাত্রা কম তার খুব তাড়াতাড়ি যে কোনো রোগের সংক্রমণ ঘটতে পারে এবং দেহে শক্তি অনেক কম থাকে। আপেল সাইডার ভিনেগারের নিয়মিত সেবনে ভিতর থেকে দেহে শক্তি সঞ্চয় হয়। আপেল সাইডার ভিনেগার শরীরের লিভার ভালো রাখে এবং অ্যালার্জি প্রতিরোধ করে। যাদের অ্যাসিডিটিক সমস্যা আছে তারা এক গ্লাস পানিতে 1 চামচ আপেল সাইডার ভিনেগার মিলিয়ে খান, খুব তাড়াতাড়ি আরাম পাবেন। যাদের আলসার আছে তাদের জন্য নয়। রূপচর্চায় আপেল সিডারের ব্যবহার। চুলে শ্যাম্পু দেওয়ার পর আমরা আপেল সাইডার ভিনেগার ব্যবহার করতে পারি। এতে করে চুলে কন্ডিশনিং হবে, তাছাড়া চুলের খুশকি যাবে এবং চুল নতুন করে গজাবে। একটি স্প্রে বোতলে অথবা কোনো বোতলে 3 চামচ আপেল সাইডার ভিনেগার এবং 1 কাপ পানি মিশিয়ে রেখে দিবেন। শ্যাম্পু করার পর স্প্রে করবেন পুরো চুলে। এই ভিনেগার দেওয়ার পর চাইলে কন্ডিশনও করতে পারেন। এটি টোনার হিসেবেও ব্যবহার করা যায়। রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার করে টোনারের মতো করে তুলো দিয়ে এই ভিনেগার লাগাবেন, তারপর ক্রিম লাগাবেন। এতে করে ত্বকের দাগ চলে যাবে এবং মুখে ব্রণ কমবে। দাঁতের হলদেটে ভাব দূর করার জন্য এর কোনো তুলনা নেই।
এক কাপ আপেল সাইডার ভিনেগার গোসলের 10 মিনিট আগে সারা শরীরে মেখে রাখবেন। এতে করে রোদে পোড়া ভাব দূর হবে। তাছাড়া গোসলের পানিতে দিয়েও ব্যবহার করতে পারেন। মন প্রফুল্ল হবে, রোদে পোড়া দাগও কমবে। আপেল সিডার হাত ও পায়ে ম্যাসাজ করলে দেহের ক্লান্তি দূর হয়। ছেলেরা এটিকে আফটার শেভ হিসেবে ব্যবহার করতে পারেন। সমপরিমাণ পানি এবং আপেল সাইডার ভিনেগার নিয়ে বোতলে ভরে রাখুন। শেভ করার পর দিন। প্রতিদিন ত্বকে আপেল সিডার ব্যবহার করলে ত্বকে কোনো মরা কোষ থাকে না, ত্বক উজ্জ্বল হয়, বলিরেখা দূর করে, স্কিনে পিএইচ এর সমতা রক্ষা করে, লোমকূপ ছোট করে, মুখে ব্যাকটেরিয়ার প্রকোপ কমে যায়। মুখের নিঃশ্বাসে দুর্গন্ধ দূর করতে এটি সামান্য পানির সাথে মিশিয়ে গার্গল করুন। পেডিকিউর করতে পানির মধ্যে এই ভিনেগার মিশিয়ে করতে পারেন। এতে করে পা পরিষ্কার হবে ভালো করে, পায়ের ত্বক উজ্জ্বল হবে, পায়ের দুর্গন্ধ দূর হবে। সতর্কতা: আপেল সিডার ভিনেগার খাওয়ার সময় যে ভুলগুলো কখনোই করবেন না। শরীর সুস্থ রাখতে বিভিন্ন রোগের দাওয়াই হিসেবে কাজ করে আপেল সিডার ভিনেগার। অতিরিক্ত ওজন থেকে ডায়াবেটিস সহ নানা রোগের সমাধান করে এই পানীয়। শুধু শরীর নয়, ত্বক ও চুলের যত্নেও কার্যকরী এই উপাদানটি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, নিয়মিত আপেল সিডার ভিনেগার খাওয়া শুরু করলে ইনসুলিনের কর্মক্ষমতা মারাত্মকভাবে বেড়ে যায়। ফলে স্বাভাবিকভাবেই রক্তে শর্করার মাত্রা প্রায় 31% কমে যায়। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে 250 ml পানিতে 2 টেবিল চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে খান তাহলে উপকার পাবেন। তবে কিছু ক্ষতিকর দিকও আছে আপেল সিডার ভিনেগারে। বেশি পরিমাণ এটি খেলে দাঁত, ইসোফেগাস ও স্টোমাক লাইনের ক্ষতি হতে পারে। সেই সঙ্গে পটাশিয়াম লেভেল কমে যাওয়া, ডায়রিয়া, বদহজম এবং হাড়ের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আপেল সিডার ভিনেগার খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। পাশাপাশি কয়েকটি বিষয় মাথায় রেখে তবেই গ্রহণ করুন আপেল সিডার ভিনেগার। অনেকেই সকালে উঠেই খালি পেটে আপেল সিডার ভিনেগার খান ওজন কমানোর জন্য। এতে এনার্জি বাড়ে ঠিকই, তবে দীর্ঘদিন খেলে শরীরে ক্ষতি হয়। ঠিক খাবার খাওয়ার 20 মিনিট আগে খেতে হবে এটি, তাহলে হজম শক্তিও বাড়বে এবং শরীরও ভালো থাকবে। যদি আপনি শ্বাসযন্ত্রের কোনো সমস্যায় ভোগেন তাহলে কখনো আপেল সিডার ভিনেগারের গন্ধ শুকবেন না। এতে ফুসফুসের ক্ষতি হতে পারে, ফুসফুস ড্যামেজও হতে পারে। কখনোই আপেল সিডার ভিনেগার পানি ব্যতীত খাবেন না, হালকা গরম পানিতে মিশিয়ে খান। সেই সঙ্গে মেশাতে পারেন দারুচিনির গুঁড়ো ও লেবুর রস। আপেল সিডার ভিনেগার বেশি খেলেই আপনার ওজন দ্রুত কমবে এমন ধারণা ভুল। অনেকেই দিনে অন্তত দুইবার খান আপেল সিডার ভিনেগার, এতে শরীরের ক্ষতি হতে পারে। তাই দিনে মাত্র একবার, তাও পানিতে মিশিয়ে খেতে হবে আপেল সিডার ভিনেগার।
একটানা 2 মাস খেলে 15 দিন বন্ধ রাখুন। অনেকেই রাতে ঘুমাতে যাওয়ার আগে আপেল সিডার ভিনেগার পান করে থাকেন, তবে বিশেষজ্ঞরা বলেছেন এভাবে খেলে ইসোফেগাসের ক্ষতিগ্রস্ত হয়। সেই সঙ্গে আপেল সিডার ভিনেগার খেলে এরপর 30 মিনিট শরীরকে বিশ্রাম দিতেই হবে, খাওয়া বা ঘুম এড়িয়ে যান। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।